হ্যালো গাইস, আজকে অনেক দিন পর আপনাদের সামনে। আজ শুভ চতুর্থী। আজকে আমাদের স্কুলে ছুটি পড়ে গেছে, তাই আমরা একটা বড় রোড ট্রিপের প্ল্যান করেছি। আজকে আমরা যাচ্ছি আমার দাদার বাড়ি আসানসোল। ওখান থেকে আমরা সবাই মিলে বেরোবো Rode Trip. সঙ্গে থাকুন, দেখতে থাকুন PathoKotha। দেখো বন্ধুরা, আমি রেডি হচ্ছি। দেখো কত জ্যাম রাস্তায়। এই দেখো, আর একটু একটু করে ছাড়ছি, দেখো পুরোটা ছেড়ে দিল। তোমরা তো জানোই সাঁতরাগাছি মানেই জ্যাম। জ্যাম ক্রস করেই আবার আমরা চলা শুরু করলাম নতুন রাস্তা দিয়ে। দেখেছো কত কালো কালো মেঘ? পাপান যেই মেঘ দেখছে, পাপান ভাবছে এটা আমাদের ট্যুরে কি হবে। দেখেছো মেঘটা কত সুন্দর, যেন মনে হচ্ছে আকাশ থেকে পড়ছে। দেখো দেখো, মাঠ ভরা কাশফুল। কাশফুল মানেই দুর্গাপুজো। জানি তোমাদেরও ইচ্ছা করছে, চলো আমাদের সাথে দেখতে থাকো। মেঘলা দিন, হাইওয়ে, Rode Trip, তবেই তো মজা।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে পড়ছে পড়ছে। আমরা এখন নিচ্ছি চায়ের বিরতি, আর ডুডু খাচ্ছে বিস্কিট। আমরা এখনো পর্যন্ত 100 কিলোমিটার মতন এলাম। এবারে আর বাকি আছে 100 কিলোমিটার মতন রাস্তা। এগোতে থাকি, আপনাদেরকে দেখাতে থাকি।
আজকে এটা আমাদের সেকেন্ড টোল। টোল কাটলো, আমাদের ছাড়লো। এখন আমরা এগিয়ে যাচ্ছি দুর্গাপুরের দিকে। এই দেখো, পাপান যা ভয় পেয়েছিল তাই হলো, বৃষ্টি শুরু। পাপান আর মাম্মা এত দ্রুত, আমি না হয় একটু ঘুমেই পড়েছিলাম, সেটা আবার তোমাদেরকে দেখাতেই হলো। ধ্যাৎ। আজকের এটা আমাদের 3 নম্বর টোল প্লাজা। টোল কাটলো, আমাদের ছাড়লো। আমরা এখন এগিয়ে যাচ্ছি আসানসোলের দিকে, দাদার বাড়ি। ইয়ে! ডান দিকে আমরা দুর্গাপুর শহর ছেড়ে এগিয়ে যাচ্ছি।
দেখো গাইস, কত বৃষ্টি, রাস্তায় দেখা যাচ্ছে না। আমাদের ট্যুরের যে কি হবে। কাল সন্ধে সন্ধে করে দাদার বাড়ি পৌঁছেছিলাম। আজকের ব্লগ এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.